নমস্কার, সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে কেতুর সেকেন্ড পার্ট। যারা ফার্স্ট পার্টটা এখনো পর্যন্ত দেখেননি, ফার্স্ট পার্টটা আগে দেখে নেবেন। কেতু সংক্রান্ত সার্বিক আলোচনাগুলো কিন্তু আপনাদের কাছে রাখবো, আশা করবো আপনাদের ভালো লাগবে। আমি একটু সামারাইজ ভাবে বলে দিই, ফার্স্ট পার্টে আমরা আলোচনা করেছি কেতুর সার্বিক ক্যারেক্টার কেমন হয়, কেতু মোটামুটি ভাবে কি লেভেলের ফল আপনার উপর প্রদান করে এবং কেতু বিভিন্নভাবে থাকলে কি লেভেলের ফলাফল প্রদান করে। আজকে আমরা শিখবো কেতু শুভ হলে কি ফল দেয়, অশুভ হলে কি ফল দেয়, রাহুর সঙ্গে কেতুর ডিফারেন্সটা কোথায় রয়েছে এবং কেতুকে আমরা কিভাবে প্রসন্ন করতে পারি সার্বিকভাবে, সেই নিয়ে আজকে আলোচনা করব। তাই এই আলোচনাটি মন দিয়ে শুনুন এবং আপনারা যদি আমরা আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যদি আপনাদের নিজেদের বাচ্চার অ্যানালাইসিস করাতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করে নিতে পারেন। মূল আলোচনায় চলে আসি। প্রথমেই বলবো, দেখুন কেতু, আমি আগেই বললাম যে বিচ্ছিন্নতা, আইসোলেশন, সেপারেশন, আমাদের অন্তর্মুখিতা, আমাদের ডিপ্রেশনের কারক গ্রহ। কেতু যদি নেগেটিভ থাকে আপনাকে কিন্তু জীবনের সমস্ত আশাটুকুকে শেষ করে দিয়ে, জীবনের সার্বিক আশা আলোকে নিভিয়ে দিয়ে আপনার আত্মহননের পথকে প্রশস্ত করে। কেতু এতটাই নেগেটিভ। আবার এই কেতু যদি না ভালো হয় তাহলে আপনার কোনো কিছুর মধ্যে জ্ঞান বা কোনো কিছুর মধ্যে যে এক্সপিরিয়েন্স গ্যাদার করার ক্ষমতাও কিন্তু থাকে না। কেতু কিন্তু কিছুটা মানুষকে একাগ্র চিত্তে মানসিককে সাধনা করা, পড়াশোনার ক্ষেত্রে বলি, উচ্চশিক্ষার ক্ষেত্রে বলি, কিছু যে কোনো ব্যাপারে সে যখন কোনো কিছু নিজে একাকিত্বে ভাবে, এই যে নিজে থেকে অনুধাবন করা, আত্ম অনুধাবনের যে ক্ষমতা, সেটা কিন্তু কেতু কিন্তু মানুষের মধ্যে প্রদান করে। আপনি যদি নিজে থেকে নিজের প্রবলেমকে অ্যানালাইজ করতে না পারেন, নিজের কোন জায়গায় রেকটিফিকেশন করার প্রয়োজন পড়ে, অর্থাৎ আত্ম উপলব্ধি যদি আপনার না আসে, তাহলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন কি করে? সেই ক্ষমতা কিন্তু মানুষের মধ্যে কেতু প্রদান করে। সুতরাং কেতুকে নেগেটিভ বলে সরিয়ে রাখলে হবে না। কেতুর মধ্যে রয়েছে যেমন কমপ্লেক্সিটি, মনের মধ্যে কুটিলতা, জটিলতা, মনের কথা ক্লিয়ারলি বলতে না পারা, কিন্তু রয়েছে চূড়ান্ত বুদ্ধি। তবে কেতুর প্রভাবিত মানুষের মধ্যে কিছুটা মরা মরা ব্যাপারও কিন্তু ক্রিয়েট করে, কিন্তু যদি অত্যন্ত নেগেটিভ থাকে। আমি কেতুর সঙ্গে রাহুর একটা ডিফারেন্স করলে জিনিসটা অনেকটা বুঝতে পারবেন। দেখুন, রাহুর যেমন একটা নির্লজ্জ ভাব রয়েছে, ভোগ বাসনা তীব্র, কারণ ডিজায়ারের কারক গ্রহ, তার কামনা বাসনা ভোগ, ম্যাটেরিয়ালিস্টিক ডিজায়ার লাভ করার জন্য সে অত্যন্ত বেপরোয়া, কিচ্ছু এসে যায় না কে কি ভাবলো কে কি বললো। কিন্তু কেতু মনে ইচ্ছা রয়েছে ভোগ করার, সেটা মেটেরিয়ালিস্টিক হোক, সেটা ফিজিক্যালি হোক, মানে সেক্সুয়াল হোক, যাই হোক না কেন, কিন্তু কেতু কিন্তু রাহুর মতো সর্বগ্রাসী নয়। মনে মনে অন্তরে তার কিন্তু ইচ্ছা রয়েছে, কিন্তু সেটা সে গোপনে তার পূরণ করতে চায়। যদিও কিন্তু সেক্সুয়াল প্লেজার মানুষ আর কিভাবে পূরণ করে, গোপনেই পূরণ করে, কিন্তু তার শর্তে অনেক সময় দেখতে পাওয়া যায় রাহুর প্রভাবিত মানুষ একটু নির্লজ্জ প্রকৃতির হয়, আর কিছু এসে যায় না, যে যা বললি বলে যা, আমার কি বয়ে গেল, আমি আমার কাজ করছি, আমি আমার খাবার খেয়ে নিচ্ছি। কিন্তু কেতুর প্রভাবিত মানুষ কিন্তু গোপনে ছুরি মারে, মুখে খুব মিষ্টি মিষ্টি ভাষণ, আপনার মনে এতটাই বিষ, আপনি জাস্ট অবাক হতে হয়ে যাবেন। যে যেমন সাপ যেমন কুণ্ডলীকৃত ভাবে থাকে, ঠিক আছে, ঠিক আপনি যখন যখনই তাকে মানে হাত দেবেন, সে যখন আপনাকে ছোবল মারবে, বা তারা যদি যখন পায়ে মানে সে যখন রেগে যাবে, যখন আপনাকে ছোবল মারবে, অর্থাৎ শত্রুকে যখন আক্রমণ করবে, তেমন কেতুর প্রভাবিত মানুষ কিন্তু একটা মরা মরা ভাব নিয়ে থাকে, এবং সে যখন ছোবল মারবে সেই ছোবল সহ্য করা নেক্সট টু ইম্পসিবল হয়ে যায়। নাম্বার টু, কতগুলো ব্যাপারগুলো বুঝতে পারবেন আমরা, রাহু যে কোনো ব্যাপারে ডিরেক্ট ভাবে কিছু করে নেয়, বাট ডিরেক্ট ভাবে সবকিছু করে, কিন্তু সবকিছুর মধ্যে একটা ঘোর প্যাচ পছন্দ করে, কমপ্লেক্সিটি, মানে খেতে চায় কিন্তু বলতে পারে না, এই ধরনের একটা মেন্টালিটি। চায় মনে হয় কিন্তু বলবে না, ও ভাবে কি না বলে কিভাবে আমি এমন একটা ব্যাপার ক্রিয়েট করব, এমন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করবো, জিনিসটা আমার কাছে চলে আসবে, আমার কিন্তু মান সম্মানটাও থেকে গেল। এই মান সম্মান অর্থাৎ লোকে কি বলবে, এই একটা ভয় কিন্তু কেতুর প্রভাবিত মানুষের ক্ষেত্রে থাকবে। রাহুর লজ লাজ লজ্জা লোভী এবং কামুক প্রকৃতির হয় এবং পেটুক প্রকৃতির হয়। কেতু কিন্তু প্রচন্ড গোপনচারী, অন্তরে প্রবল লোভ থাকলেও সে কিন্তু বাইরে কখনো প্রকাশ করে না। রাহুর কখনো কোনো দ্বিধাদ্বন্দ্বে ভোগে না। রাহুর মনে হয় এটা আমার দরকার, আমি করে নেবো। কেতু প্রভাবিত মানুষরা সব সময় মনের মধ্যে করবো না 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 করবো না, ভোগ রয়েছে না, সুতরাং এই মনের মধ্যে সবসময় একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ভোগে। দেখে মনে হয় খুব বোকা বোকা, প্রচন্ড ভাবে চালাক, এবং এই যে অনেক দেখবেন মানুষ থাকে দেখায় হয়তো আপনাকে দেখে ভয় খেয়ে গেল, প্রকারান্তরে সে কিন্তু ভয় খেলো না, সে জাস্ট সামনে পড়ে গেল বলে একটু চুপ করে গেল, কিন্তু যখন ছোবলটা মারবে জাস্ট সহ্য করতে পারবে না, এমন লেভেলের ছোবল তার। অর্থাৎ রাহুকে আপনি চিনতে পারবেন যে আপনাকে ছোবল মারতে পারে, সেই মানুষ থেকে আপনি সাবধান থাকবেন। কিন্তু কেতুর প্রভাবিত মানুষ কিন্তু কখনো আপনাকে মুখে কিছু বলবে না, মুখে হেসে হেসে কথা বলবে, কিন্তু যখন মারবে এমন আপনি জাস্ট সহ্য করতে পারবেন না, নিতে পারবেন না, আপনি একেবারে শেষ করে দেবে। এই ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায়। রাহু প্রচন্ড ভাবে অধৈর্যবান, রাহুর কোনো ধৈর্য নাই, খেতে হবে আমি খাবো, যেতে হয় যাবো, কে কি বলবে, কারণ তার তো কোনো বেপরোয়া একটা মেন্টালিটি। কিন্তু কেতুর প্রভাবিত মানুষের মধ্যে একটা ধৈর্য রয়েছে। রাহু সবকিছুর মধ্যে একটা বেশ জাঁকজমক উচ্ছ্বাস পছন্দ করে, যে লোকে দেখবে বলবে, ঠিক আছে, অনেক নেতা মন্ত্রী দেখবেন থাকে, অনেক তার ইয়ে চেলাচামুন্ড থাকে, সবাই যেমন বাজে বলছি না, তো সেগুলো আমরা দেখতেই পাচ্ছি, না বললেও হবে আর কি। মানুষের তো মেন্টালিটি ভোগ ব্যাপারে এতটাই বেড়ে গেছে, যার যত টাকা তার তত ভোগ, ঠিক আছে, টাকা হলেই ভোগ হবে এমন একটা মেন্টালিটি। একটা ভোগ হলেই ভাবে যে জীবনে সব পেয়ে যাবো। আরে ভাই, জীবনে আত্মা যদি পরিশুদ্ধ না হয়, ভোগ আর কত করবি, বডি আর কত ভোগ করবে তোর। তো এই ব্যাপারটা বোঝে না লোক, লোক ভোগের পিছনে দৌড়ায়। তো যাই হোক, রাহু কিন্তু প্রচন্ড ভাবে একটা জাঁকজমকপূর্ণ ভোগ করতে পছন্দ করে, সবাই তাকে মশাই মশাই করবে, কিন্তু খেতেও খাবে, ও দাদা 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 করবে, বেশ যাবে, খুব সুন্দর আর কি। আমরা অনেক মন্ত্রী বা নেতাকে দেখতে পাই এই যুগে। তো যাই হোক, কিন্তু কেতু কিন্তু খাবে, কিন্তু গোপনে খাবে, দেখে মনে হবে আজ নিপাট ভদ্রলোক, এই ধরনের একটা মেন্টালিটি কিন্তু আমরা সার্বিকভাবে একই জিনিস অনেকগুলো ভাবে বললাম। মানে মেন কথা, একজন লুকিয়ে খাবে, একজন বেপরোয়া ভাবে খাবে, তার কিছু এসে যাবে না কে কি ভাবলো।
এই হচ্ছে মেন জায়গা। সুতরাং রাহুর সঙ্গে কেতুর এই হচ্ছে ডিফারেন্স। রাহুর প্রভাবিত মানুষ কিন্তু মাঝে মাঝে মানুষকে অনেক সময় হেল্প করে দেবে, কারণ তার মধ্যে প্রচুর এনার্জি রয়েছে, সে যতই হোক না কেন, কারণ তার একটা এমন একটা এনার্জি, রাহুর এনার্জিটা কখনো আপ ডাউন করে। রাহু যখন এনার্জিটা খুব আপ হয়ে যায় না, সে যেমন সেক্সুয়াল ভাবে খুব আপ হয়ে যায়, তার অনেক কিছু মানুষকে অনেক হেল্পও করে দেয়, তার মধ্যে কিন্তু একটা বিশাল ক্ষমতা থাকে। কিন্তু কেতু প্রভাবিত মানুষের মধ্যে একটা মরা মরা ভাব, যাবো খাবো, মানে এমন একটা দেখাবে, একটা যেন মরা মরা ভাব ক্রিয়েট করে, এই ধরনের মেন্টালিটি কেতু প্রভাবিত মানুষের মধ্যে। তো অনেকভাবে বলতে হয়, আমাদের বোঝাতে হয়। তো যাই হোক, মেন জায়গায় চলে আসি। কেতু যদি অত্যন্ত নেগেটিভ হয় তাহলে কিভাবে আপনার উপর ফলাফল প্রদান করে? দেখুন, গুপ্ত শত্রুর দ্বারা আক্রমণের মধ্যে পড়া, বা আপনার গুপ্ত শত্রুর দ্বারা অপপ্রচার, সম্পত্তি নাশ। আপনি হয়তো যে কাজটা করেননি, আপনি জানেনও না, আপনার বিরুদ্ধে কেমন করে সুরসুর করে পিছন থেকে কিন্তু আপনার বিষ ছড়াচ্ছে। পরে হয়তো এমন সময় জানলেন যে সবকিছু ধসিয়ে দিল। অর্থাৎ গুপ্ত শত্রুর দ্বারা যে সবাই যে একদম আপনাকে একবারে অস্ত্র দিয়ে আক্রমণ করছে তা নয়, এমনও আক্রমণ হয় হয়তো আমি কোনো একটা অফিস পলিটিক্সের শিকার হচ্ছেন, যেখানে হয়তো আমি সেই কাজে আদেও নেই, কিন্তু সমস্ত ভুল কাজের আপনার দায় চাপিয়ে দিল, আপনার দোষ দিয়ে দিল যে ও কাজটা করেছিল। এই ধরনের একটা অপপ্রচার হওয়া, সম্পত্তি নাশ হয়ে যাওয়া, হট করে দেখলেন কোনো সম্পত্তি চলে গেল, ঠিক আছে। মনের মধ্যে বিষণ্ণতা, একাকিত্ব, হতাশা, প্রতিহিংসা পরায়ণতা, এই ব্যাপারগুলো কিন্তু কেতুর থেকে আমরা নেগেটিভ থাকলে দেখতে পাবো। কেতু নেগেটিভ থাকলে মানুষ অত্যন্ত স্বার্থপর হয়, অত্যন্ত স্বার্থপর হয়, সেলফিশ মেন্টালিটির হয়, অত্যন্ত নির্দয় নির্মম হয়। তার বিচার শক্তির মধ্যে তার কোন রকম করুণার কিন্তু আভাস কিন্তু থাকে না। কিন্তু অত্যন্ত নির্মম হয় কেতু যদি নেগেটিভ হয়। কেতু নেগেটিভ হলে মানুষ কিন্তু অত্যন্ত নির্দয় বা নির্মম হয়, কেননা সন্ন্যাসী কারক গ্রহ, স্পিরিচুয়াল কারক গ্রহ, বিচ্ছিন্নতার কারক গ্রহ, তার কিচ্ছু এসে যায় না। সমস্ত তন্ত্র মন্ত্র জ্যোতিষেরও কিন্তু কারক কিন্তু কেতু। শেষ জীবনে আপনাকে জীবনের যে আলো বলি বা আশাটুকু নিভিয়ে, আপনার জীবনের আশার যে আলোটুকু নিভিয়ে কিন্তু আপনার আত্ম উন্নয়নের পথকে কিন্তু প্রশস্ত করে। কেতু যদি নেগেটিভ থাকে, আপনার কোনো সর্পদংশন বা বিষাক্ত পোকামাকড়ের দ্বারা আপনি কিন্তু আপনার দংশন হতে পারে। কেতু আপনার জীবনে সার্বিক অর্থে বিচ্ছিন্ন করে দেয়, একাকিত্বে আপনাকে জীবন ভোগ করতে বাধ্য করায়। এই সমস্যা কিন্তু কেতু থেকে থাকবে। আপনার সবকিছু থাকলে কেতু যদি নেগেটিভ থাকে, আপনাকে সবকিছু থেকেও আপনাকে এমনভাবে আলাদা করে রাখবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনার মনের মন অত্যন্ত কুটিল হবে, জটিল হবে, ডিসস্যাটিসফ্যাকশন থাকবে, কি বলেন কি বোঝেন নিজেও জানেন না, কাউকে বোঝাতেও পারেন না, মনের মধ্যে একটা অত্যন্ত বিষণ্ণতা ব্যাপার তৈরি করে দেবে। কেতু যদি পজিটিভ হয়, আপনার আধ্যাত্মিকতা, গুপ্তবিদ্যা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, এই সমস্ত জায়গায় আপনি কিন্তু জীবনে উন্নতি লাভ করবেন।
আপনার টেকনিক্যাল জ্ঞান থাকবে, আপনার প্ল্যানিং করার ক্ষমতা থাকবে, কোন ব্যাপারে কিভাবে বললে কিভাবে কাজ হবে, সেই ব্যাপার কিন্তু আপনার কেতু পজিটিভ থাকলে হবে। আপনি ফাটকা জায়গা থেকে সম্পত্তি লাভ বা অর্থ লাভ করতে পারবেন। আপনার জীবনে মোক্ষ লাভ হবে, সেটা কোনো আধ্যাত্মিক জায়গায় হোক, সেটা মোক্ষ লাভ পড়াশোনার ক্ষেত্রে হতে পারে। ভাববেন না যে আমি জ্যোতিষ করি মানে শুধুমাত্র জ্যোতিষ নিয়েই বলবো। মোক্ষ লাভ একজন যে ডাক্তারি প্রফেশন থেকে সে হয়তো একটা বড় কিছু করলেন, এমন কিছু একটা ওষুধ আবিষ্কার করলেন যেটা মানুষের অনেক হেল্প লাগলো, সমাজ কল্যাণে কাজে লাগলো, সেই প্রভাবও কিন্তু কেতুর মধ্যে রয়েছে। কেতু মানুষকে উপলব্ধি করার ক্ষমতা প্রদান করে। ওকে, আয়ুর্বেদ বা শল্য চিকিৎসায় বা আপনার সার্জারির ক্ষেত্রে বা জাদুবিদ্যা, তন্ত্রমন্ত্র, জ্যোতিষ, অকাল্ট সায়েন্স রিলেটেড ব্যাপারে কিন্তু কেতু অনেকটা শুভ ফল দেওয়ার চেষ্টা করে। অন্যদিক থেকে আমি দেখানোর চেষ্টা করব কেতু কখন শুভ কখন অশুভ। দেখুন, কেতু জেনারেলি ভাবে কেতু মীন রাশির ঘরকে স্বক্ষেত্রী হিসেবে বলা হয়েছে, তাই জেনারেলি ভাবে বৃহস্পতি, মঙ্গল, রবি, চন্দ্র এদের ঘরে ধরে নেওয়া হয় যে কেতু শুভ ফল প্রদান করে, কেননা বৃহস্পতির সঙ্গে কেতুর একটা সখ্যতা রয়েছে, বৃহস্পতি, চন্দ্র, রবি, মঙ্গল। তাই মিনের ঘরে অর্থাৎ বৃহস্পতির যে ঘর, মিনের ঘরকে স্বক্ষেত্রী ধরা হয়েছে, উচ্চস্থ ঘর হিসেবে ধরা হয়েছে ধনুরাশির ঘরকে এবং বৃশ্চিক রাশির ঘরকে। অনেকটা কেতুকে মঙ্গলের সমতুল্য হিসেবে ধরা হয়, অন্যদিক থেকে রাহুকে শনির সমতুল্য হিসেবে ধরা হয়, এবং মূল ত্রিকোণ ঘর হিসেবে ধরা হয়েছে হচ্ছে সিংহ রাশির ঘরকে। এই আমি যদি উল্টে ভাবে বলি তাহলে স্বক্ষেত্রী ঘর যেমন মীন রাশির ঘর, তেমন কিন্তু নেগেটিভ ঘর হয়ে যাবে মিনের অপোজিট কন্যা রাশির ঘর। উচ্চস্থ স্থান যেমন ধনুরাশির ঘর এবং বৃশ্চিক রাশির ঘর, তেমন নিচস্থ স্থান হবে মীন রাশির মিথুন রাশির ঘর এবং হচ্ছে বৃষ রাশির ঘর। মূল ত্রিকোণ ভাব যেমন হচ্ছে সিংহ রাশির ঘর, তেমন নেগেটিভ ভাব হবে হচ্ছে আপনার কুম্ভ রাশির ঘর। অর্থাৎ মীন, ধনু, বৃশ্চিক, সিংহতে জেনারেলি ভাবে কেতু থাকলে শুভ ফল দেওয়ার চেষ্টা করে, কিন্তু কন্ডিশন একটাই, কেতু যেভাবে অবস্থান করবে সেই ভাবপতিকে ভালো থাকতে হবে। তবে কেতু তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ ভাবে শুভ ফল দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই শুভত্বের পিছনেও যুক্তি থাকবে, কেতুকে বলশালী হতে হবে, কেতু শুভ গ্রহের প্রেক্ষা পেতে হবে, অর্থাৎ শুভ গ্রহের দ্বারা দৃষ্টি পড়তে হবে, বা কেতু যেভাবে বসে রয়েছে সেই ভাবের প্রতি অধিপতিকে স্ট্রং থাকতে হবে, এই ব্যাপারগুলো কিন্তু দেখতে হবে। ওকে, অন্যদিক থেকে কিন্তু রবি যদি আপনার বৃশ্চিক রাশিতে অবস্থান করে কেতু বলশালী হয়। পূর্ণ চন্দ্র বা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় অশ্লেষা নক্ষত্রে যদি আপনার চন্দ্র অবস্থান করে, অশ্লেষা নক্ষত্রে যদি গ্রহণকালে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণকালে যদি চন্দ্র অবস্থান করে তাহলে কিন্তু কেতু বলশালী হয়। কিন্তু তিনটে নক্ষত্র রয়েছে, অশ্বিনী, মঘা এবং মূলা নক্ষত্র। অশ্বিনী নক্ষত্রের মধ্যে একটা মেডিকেল লাইনে বা কোনো রকম ওষুধ সংক্রান্ত কোনো কাজে, যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে কিন্তু তারা অনেক অনেক প্রভাবশালী হয়, কিন্তু তাদের ফ্যামিলি লাইফ কিন্তু খুব একটা ভালো হয় না। মঘা নক্ষত্রের মানুষের মধ্যে রাজকীয় চালচলন থাকে, তারা জীবনে রাজকীয়ভাবে থাকতে পারে। আর মূলা নক্ষত্রের মানুষরা যে কোনো প্রবলেমের মূলে যাওয়ার, গভীরে যাওয়ার চেষ্টা করে, এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে।
অন্য দিক থেকে কিন্তু যদি বলি, সেটা হচ্ছে আমাদের কেতুকে স্ট্রং করতে গেলে কতগুলো ব্যাপার আমাদের জানতে হবে। অনেক অ্যাস্ট্রোলজার দুম করে কেতুকে ভালো করার জন্য আমরা ক্যাটসাই দিয়ে দেয়, তবে ক্যাটসাই পড়া কিন্তু অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এই কেতুর ক্যাটসাই এবং রাহুর গোমেদ দুম করে কিন্তু পড়া যায় না। প্রত্যেকের কাছে আমি বারে বারে একই কথা বলে যাই, রাহু কেতুর, রাহুর জন্য গোমেদ এবং কেতুর জন্য ক্যাটসাই দুম করে পড়ে ফেলবেন না, জীবন হিতে বিপরীত হতে পারে। বারে বারে অ্যালার্ট করব। কেতু একমাত্র তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে থাকলে তবু পড়া যেতে পারে, বা নবম ভাবে থাকলে তবু পড়া যেতে পারে। তো অনেকগুলো কন্ডিশন দেখতে হয়। দুম করে ক্যাটসাই পড়ে কিন্তু জীবন দুর্বিষহ হতে পারে। অনেক অনেক অ্যাস্ট্রোলজার জানেন না, অনেক ক্লায়েন্ট কিন্তু আসে, আমি কাউকে দোষ দেব না, মানুষ ভাবেন আপনার হয়তো ভালো করার জন্যই করেন, কিন্তু মনে রাখতে হবে কোনো একটা পার্টিকুলার স্টোন সেই গ্রহটাকে অ্যাম্পলিফাই করার জন্য কাজে লাগানো হয়, সেই গ্রহটাকে কখনো শান্ত করতে পারে না। গ্রহ শান্ত করতে গেলে কতগুলো নিয়ম নিষ্ঠা বা আচার রয়েছে, এর জন্য আপনাকে আবার কারু কাছে একদম কবচ ধারণ করতে হবে, বিশাল পুজো দিতে হবে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে যজ্ঞ করতে হবে, তা কিন্তু বলবো না। তো স্পিরিচুয়াল প্ল্যানেট, কেতুকে স্পিরিচুয়াল ভাবে থাকতে গেলে আপনাকে স্পিরিচুয়াল ভাবে জীবন ধারণ করতে হবে, আপনার আত্মার জাগরণ করতে হবে, এত ভোগের পিছনে দৌড়ালে আপনাকে হবে না। এবং সেই সঙ্গে আপনাকে দান করতে হবে কেতুর যে সামগ্রী, কালো জিনিস কুকুরকে খাওয়াতে হতে পারে, এবং কুকুরকে খাওয়ালেই যে আপনার কেতু ভালো হয়ে যাবে তার জন্য শুধু কুকুরকে খাওয়াবেন তা নয়, অর্থাৎ ভালো হওয়ার জন্য যে আপনি কুকুরকে খাওয়াবেন তা কিন্তু নয়, আপনি সেটা মন থেকে খাওয়াবেন, অর্থাৎ ফিল করবেন। আপনার কেতুকে ভালো করার জন্য বা শনিকে ভালো করার জন্য আপনি কুকুরকে খাওয়াচ্ছেন বা কাউকে সেবা করছেন আপনার ভালোর জন্য, তাহলে সেই ভালো ভালো হবে না, কোনোদিন হবে না। আপনাকে নিঃস্বার্থভাবে দান করতে হবে। আপনি ভাববেন যে ওই মানুষটার বা ওর ওই জন্তুটার দরকার রয়েছে। কোন রকম সর্প বা কোন রকম কুকুর বা যে কোনো জীবজন্তুকে অকারণে মারবেন না, আঘাত করবেন না, সেটা কিন্তু কেতু নেগেটিভ হতে পারে। কেতু পজিটিভ করতে গেলে আপনাকে শিবলিঙ্গে অভিষেক করতে হবে, পঞ্চামৃত সহযোগ অভিষেক করলে অনেক হেল্প পাবেন, চন্দ্রের মুক্ত পড়তে পারেন, মঙ্গলের প্রবাল পড়তে পারেন। খুব কেতুর যদি সমস্যা থাকে জেনারেলি ভাবে কিন্তু কেতুকে ঠিক করতে গেলে বৃহস্পতি, মঙ্গল, চন্দ্রের সঠিকভাবে প্রতিকার করা দরকার। এটা আমি রাহুর ক্ষেত্রেও কিন্তু বলেছিলাম। কেন হচ্ছে আপনার জীবনে মেনলি ভাবে কেতু কিন্তু আপনাকে অনেকটা ডিস্যাটিসফ্যাকশন তৈরি করে, যে ডিস্যাটিসফ্যাকশনের জায়গাটাকে অনেকটা আহ গ্যাপটাকে ফিলিং করতে পারে কিন্তু আপনার মেনলি ভাবে চন্দ্রদেব। চন্দ্রই কিন্তু আমাদের জীবনে, চন্দ্র যদি খারাপ হয়, অমাবস্যার প্রভাবে যদি কারো জন্ম হয়, চন্দ্র যদি নিজস্ব থাকে, বৃশ্চিক ঘরে থাকলে আপনার জীবনে পারিবারিক কেন্দ্রিক প্রচন্ড প্রবলেম, আপনার মনের মধ্যে ডিস্যাটিসফ্যাকশন তৈরি করে। তাই চন্দ্রকে ঠিক করলে কেতুর যে এই যে আপনার একটা মানসিক দুশ্চিন্তা, সব ব্যাপারে একটা বিচ্ছিন্নতা, সেই ব্যাপারটা কিন্তু অনেকটা কেটে যেতে পারে। তাই চন্দ্রকে অবশ্যই সঠিকভাবে প্রতিকার করবেন।
এবং দেখুন আপনার বাচ্চাটা মঙ্গল বৃহস্পতি কোন অবস্থায় রয়েছে। আবার দুম করে আমি বললাম মানে মঙ্গল বৃহস্পতি প্রতিকার করে নেবেন না, চন্দ্রের প্রতিকার করতে পারেন, সবার ক্ষেত্রেই চন্দ্রের প্রতিকার করা যেতে পারে, যে লগ্ন যে রাশি হোক না কেন, কারণ চন্দ্রের কোনো রকম শত্রু নেই। তো বৃহস্পতি মঙ্গল প্রতিকার করতে গেলে বাচ্চাকে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে। আপনার কেতু সামগ্রী দান করতে হবে, কালো কোনো দ্রব্য হোক, লোহার কোনো জিনিস হোক, কালো কম্বল হোক, কালো সাদা কোনো কম্বল হোক, কোনো গরিব আর্ত মানুষ, দারিদ্র মানুষকে আপনি দান করতে পারেন। বিশেষ করে যারা খোঁড়া বা প্রতিবন্ধী মানুষ রয়েছে তাকে যদি হেল্প করেন অনেক উপকার পাবেন। কোনো বয়স্ক কোনো বুড়ি মানুষ যাদেরকে বলা হয়, হুম, তারা তো একজনের মা ছিলেন, তো সেই সমস্ত মানুষকে যদি আপনি হেল্প করেন, যেহেতু কেতুকে ইন্ডিকেট করে হচ্ছে আহ ধূমাবতী দিয়ে, তো ধূমাবতী কিন্তু সে আপনি যদি ভালোভাবে দেখেন যে একজন উগ্র দেবী, তাকে কিন্তু শ্মশানে পুজো করা হয়। তো সেই ধরনের মানুষ যার তুমি জরাজীর্ণ পোশাক, বয়স হয়ে গেছে, অবস্থা অনেক খারাপ, তাকে কিন্তু কিছু দান করলেন, অনেক উপকার পাবেন কেতু থেকে। আমরা খুব বেশি লাফালাফি করি, মেন জায়গাগুলোকে ধরি না। আপনারা কেতুর মন্ত্র পাঠ করতে পারেন, একচল্লিশ দিন কোনো প্রবাহিত জলে আপনারা কয়লা ভাসাতে পারেন, অনেক উপকার পাবেন। তাদের রাহু কেতু সংক্রান্ত সমস্যা অনেক কেটে যাবে। এবং বাড়িতে অ্যাটলিস্ট মিনিমাম তিনটে সত্যনারায়ণ পুজো অবশ্যই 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 দেবেন, যাদের কেতু সংক্রান্ত সমস্যা অত্যন্তভাবে রয়েছে। এবং নিজের প্রবলেমটাকে নিজের ফ্যামিলি মেম্বারের কাছে একদম ফ্রিলি ভাবে বলার চেষ্টা করুন, কারণ আপনাকে কেতু কিন্তু না সব থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করে। মনের মধ্যে এমন একটা ডিস্যাটিসফ্যাকশন তৈরি করায় যে আপনাকে নিজের মনের কথা ক্লিয়ারলি বলতেই দেয় না, ঠিক আছে? তাই আপনাকে কিন্তু আরো না ট্রান্সপারেন্ট হতে হবে। ট্রান্সপারেন্সি যত রাখবেন, কেতুর থেকে বাঁচতে গেলে আপনাকে জীবনে ট্রান্সপারেন্সি বজায় রাখতে হবে, স্বচ্ছ হতে হবে। তার মানে সবার কাছে স্বচ্ছ হয়ে যাবেন তা নয়, নিজের পরিবারের কাছে স্বচ্ছ থাকতে হবে। আপনি যদি নিজের পরিবারের কাছে ট্রান্সপারেন্ট থাকতে পারেন, ভালো হতে পারেন, নিজের আত্মাকে যদি পবিত্র করতে পারেন, কারণ এই জীবনে আপনি কতদিন বাঁচবেন, আশি বছর, একশো বছর, আর কতদিন? সুতরাং আপনাকে সেই ভেবে যদি সমাজের জন্য কিছু কল্যাণ করতে পারেন, নিজের আত্মার যদি জাগরণ করতে পারেন, মনে রাখবেন যে আপনি একটা ঈশ্বরের স্বরূপ, আপনার আত্মা পরমাত্মার সঙ্গে কানেক্টেড। সেই ব্যাপারকে যদি অনুধাবন করতে পারেন, আত্ম উপলব্ধি করতে পারেন, তাহলে কেতু সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে অনেকটা সরে যাবে। কেতু হচ্ছে স্পিরিচুয়াল প্ল্যানেট। আপনি যদি সত্যি এই জায়গার উপলব্ধি যদি আপনি আনতে পারেন, তাহলে আপনার জীবনে কেতু সংক্রান্ত কোনো সমস্যা থাকবে না। সুতরাং আর কেতুকে ভয় না খেয়ে যদি কেতুকে সঠিকভাবে প্রতিকার করতে পারেন, আপনার জীবনে কেতু সংক্রান্ত সার্বিক সমস্যা দূরীভূত হবে এবং আপনি শত্রুকে চিনতে পারবেন, আপনি টেরা হতে পারবেন, আপনি বুঝতে পারবেন কিভাবে ব্যাট চালালে, কিভাবে জীবনে খেললে আপনি জীবনে নিজে কোনো প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। আশা করলাম বুঝতে পেরেছেন কোন জায়গাটাকে ইন্ডিকেট করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অনেক দিক থেকে অনেক দুটো পার্টি টোটালি আলোচনা করলাম। আমার এই অনুষ্ঠানটাকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন আপনারা কিন্তু ঠকবেন। কেননা সমস্ত দিক থেকে কিন্তু আমি আমাদের বোঝানোর চেষ্টা করব, আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব।
এবং যদি আপনার বার্থ চার্টের অ্যানালাইসিস করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপের সঙ্গে, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.